হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শ্বশুরবাড়ি রেস্টুরেন্টে গিয়ে কি খাওয়া দাওয়া করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো শ্বশুরবাড়ি রেস্টুরেন্টে আপনার দু ঘন্টা আগে ওদেরকে অর্ডার করতে হয়, ওরা ইনস্ট্যান্ট দিতে পারে না, কারণ ওদের আগে থেকে তৈরি করা থাকে না, অর্ডার করার পরেই তৈরি করে দেয়। তো শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের যে খাওয়ার যে জায়গাটা চমৎকার ছিল, কারণ এ খাবার ঘর থেকে কীর্তনখোলা নদী দেখা যাচ্ছিল এবং সুন্দর বাতাস প্রবাহিত হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। আমরা ওদের খাবার মেনু বুক দেখে খাবার অর্ডার করলাম দুই ঘন্টা আগে। আমরা বারোটার দিকে খাবার অর্ডার করি। আমাদের খাবার মেনুতে ছিল fried rice, Thai chicken fry, vegetable এবং কোলস্লো সালাদ। তো আমরা এটাই অর্ডার দিই। দেওয়ার পরে আমাদের দুই ঘন্টা পরে দুইটার দিকে আমাদেরকে খাবার সার্ভ করে। তো খাবার ঘর থেকে আমরা কীর্তনখোলা নদীর হাওয়া খেতে খেতে আমাদের খাবারগুলো শেষ করলাম। আমরা খুবই এনজয় করেছি খাবার খেতে বসে, খুব আনন্দের সাথে মজা করে করে আমরা খাবার সময়টি পার করলাম। এর ভেতর হোটেল বয় এসে আমাদেরকে পানি, তারপর কোক দিয়ে গেল। ওদের কাছে আবার অন্য যে ঠান্ডা পানি সেগুলি ছিল না, শুধু কোক এবং স্প্রাইট ছিল। খাবার মেনু বুকে যে আইটেমগুলি আছে খাবার, বাস্তবে ওইগুলি ওরা দিতে পারে না। ওই আইটেমেরই কাছাকাছি কিছু আইটেম আমাদেরকে দিয়েছে, তা আপনাদেরকে দেখালাম। খাবারের মান মোটামুটি, খুব একটা যে ভালো তাও বলবো না। যাই হোক, খাবার যেমনই হোক, আমরা সকলে খুব আনন্দের সাথে খাবারটা খেলাম। মানে প্রকৃতির দৃশ্য উপভোগ করতে করতে এটি আমাদের কাছে আনন্দের বিষয় ছিল যে নদী উপভোগ করতে করতে আমরা এই খাবারগুলি শেষ করলাম। খাওয়া দাওয়া করে আমরা নদীর পাড়ে গেলাম, গিয়ে রেস্ট নিলাম। নদীটা বসে বসে উপভোগ করলাম বিকেলের দিকে। উপভোগ করতে করতে আমরা ছবি তুললাম, তারপরে ভিডিও করলাম, মানে অনেক এনজয় করেছি। তারপরে আমরা কাঁটা চামচ রেস্টুরেন্টে গেলাম। কাঁটা চামচ রেস্টুরেন্টে গিয়ে আমরা কিছুক্ষণ আড্ডা দিলাম। এই আড্ডার ভিতর ছিল আমাদের একটি খেলা, ট্রুথ অ্যান্ড ডিয়ার, আমি এই প্রথম শুনতে পারলাম এই খেলাটির নাম শিক্ষার্থীদের কাছ থেকে। মানে একটা ওরা বোতল ঘোরালো, বোতল ঘুরিয়ে বোতলের মুখটা যার দিকে পড়েছে সে ট্রুথ অথবা ডিয়ার সিলেক্ট করবে, সে অনুযায়ী অন্যেরা প্রশ্ন করবে। এই খেলাটি আমরা সত্যি অনেক উপভোগ করলাম, অনেক অজানা তথ্য প্রশ্নের মাধ্যমে বেরিয়ে আসলো। তারপর গান হলো, কবিতা আবৃত্তি হলো, এগুলো অন্য একটা ভিডিওতে দেখাবো। তারপর আমরা হট কফি অর্ডার করলাম। তো আমরা হট কফি খেতে খেতে অনেক গল্প করলাম সবার সাথে। আর কীর্তনখোলা নদীর সেই চিরাচরিত দৃশ্য উপভোগ করলাম। সেই বাতাসে বসে বসে কফির আড্ডা দিলাম, অনেক গল্প করলাম, অনেক এনজয় করলাম। আমার কাছে আসলে এই জায়গাটা কক্সবাজার চেয়েও ভালো লেগেছে। কক্সবাজারও গিয়েছিলাম, সেখানে চেয়ে আমার মনে হলো যে এই কাঁটা চামচ বা শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট অথবা উজান বাটি যে ফাস্টফুড আছে, তারপর কুড়ে ঘর, এখানে আরও কয়েকটা আছে, আমার নাম সবগুলো ঠিক মনে নেই, যেগুলো ঘুরে ঘুরে আসলে একদিনে শেষ করা যায় না। আমার তো যেতে ইচ্ছে করছিল না যে রাত্র পর্যন্ত দেখি, কারণ রাত্রের দৃশ্যগুলি আরও সুন্দর চমৎকার। যাই হোক, আমরা কপি আড্ডাটা জমিয়ে করলাম। কপি আড্ডা শেষে আমরা বাড়িতে ফেরার জন্য বেরিয়ে গেলাম সেখান থেকে রাস্তার দিকে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, সত্যি বিশ্বাস করেন আপনাদের অবশ্যই ভালো লাগবে, আমি গ্যারান্টি দিচ্ছি। ত্রিদা এখান থেকে কোন আইসক্রিম কিনেছে সেটা খাচ্ছে। রেস্টুরেন্টের আশেপাশে কিছু বাসাবাড়িও আছে। আমরা এখন অপেক্ষা করছি আমাদের যে অটোটি রিজার্ভ করেছি তার জন্য, যে রিজার্ভ অটোটি এখনই চলে আসবে। ওই তো অটোটি চলে যাচ্ছে, এখন আমরা উঠে আমাদের গন্তব্যে চলে যাব ইউনিক কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটে। তো আমরা সবাই একে একে অটোতে উঠে গেলাম। অটো দিয়ে আমরা কাউয়াচর খেয়াঘাট এসে খেয়া পার হয়ে আমরা লাহারহাটের বাসে উঠে আমাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দোয়া করবেন।